অনেকেই অভিযোগ করছে যে ডাকসুতে জিএস হওয়ার জন্য আপনি সেই সময়ে নুরুল হক নূর তাদের সঙ্গে একটি সমঝোতা করে আপনার দলের যিনি ডাকসুর ভিপি প্রার্থী ছিলেন তাকে পরাজিত করেছিলেন।
এটা শতভাগ অসত্য এবং সম্পূর্ণ মন গড়া বানোয়াট একটি অভিযোগ, কল্পনাপ্রসূত, এটার কোনো ন্যূনতম ভিত্তি নাই। এটা আমি একাধিকবার বলেছি, পোস্ট করেও বলেছি, তো আজকে আপনি আবার বলছেন, আবার বলতে হচ্ছে। এটা হচ্ছে যে আসলে এটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, কারণ উপরের দিকে থুতু দিলে নিজের গায়েই পড়ে। এখানে আমরা ঘরের শত্রু বিভীষণের কাছে হেরেছিলাম। আপনাকে শুধু ছোট্ট একটা আমি ডেটা দিই, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। ডাকসুতে শোভন ভোট পেয়েছেন, ভিপি হিসেবে শোভন ভোট পেয়েছে ৯,৪০০, আমি ভোট পেয়েছি ১০,৪৫০ বা সামথিং, মানে ওর চেয়ে আমার ১১০০-র কম ভোটের আমি ব্যবধান। ১৭টা হল, প্রত্যেকটা হলে গড়ে আমি ৩০ থেকে ৪০টা ভোট ওর চেয়ে বেশি পেয়েছি, এরকম হবে এভারেজে, বা আরো কম হতে পারে এরকম। আর নূর ভোট পেয়েছে ১১,৩০০, মানে আমার চেয়ে হয়তো সামথিং বা মানে ইয়া বেশি, ৯০০ বেশি ভোট পেয়েছে। আর আমাদের সাদ্দাম হোসেন সে ভোট পেয়েছে ১৫,৬০০। তাহলে সাদ্দামের আমার চেয়ে ৫,০০০ ভোট বেশি পেয়েছে, শোভনের চেয়ে ৬,০০০ ভোট পেয়েছে, নূরের চেয়েও ৪,৫০০ ভোট বেশি পেয়েছে, প্রায় ৫,০০০ ভোট বেশি পেয়েছে। সেটা কিভাবে সম্ভব হলো? এই ভোটগুলো কোথায়? এই ভোটগুলো আমরা কেন পাইনি? আপনাকে আরো ইন্টারেস্টিং তথ্য বলি যে এখানে শামসি নোমান, আমাদের ছোট ভাই, আমাদের ডাকসু থেকে পরিবহন সম্পাদক হয়েছে, গণপরিবহন সম্পাদক, সে পেয়েছে, তার বাড়ি হচ্ছে ময়মনসিংহে, ও ভোট পেয়েছে ১২,৫০০, আমার চেয়ে এবং শোভনের চেয়েও প্রায় ১,৫০০ ২,০০০ বেশি। আপনার নিপু তন্নি, ও হচ্ছে আপনার শামসুন্নাহার হলের সেক্রেটারি ছিল, ওর বাড়িও ময়মনসিংহ, ও ভোট পেয়েছে ১১,০০০, মানে আমার চেয়ে এবং শোভনের চেয়ে বেশি। আমাদের প্যানেল থেকে কিন্তু এরা ভোট পেয়েছে, হ্যাঁ, আমাদের প্যানেলে নির্বাচিত। তারপরে হচ্ছে আপনার সাদবিন কাদের চৌধুরী সাদি, আমাদের কমিটিতে ছিল, ও ভোট পেয়েছে প্রায় ১৩,০০০। তো ক্যাম্পাসে ওর বাড়ি ফেনী, কিন্তু ক্যাম্পাসে ও একটা বিশেষ এক ছাত্র নেতার খুব ঘনিষ্ঠ, সেটা সবাই জানতো। তো এই তিনজন আমাদের চেয়ে বেশি পেল এবং সাদ্দাম প্রায় ৬,০০০ ভোট বেশি পেল। এই ভোটটা আমরা পেলাম না কেন? বস্তুত যেটা হয়েছে যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন নেতৃত্ব যারা ছিল, ওরা মনে করেছে যে ডাকসুতে যদি আমি ভিপি এবং আমি জিএস এবং শোভনজিৎ ভিপি হয়ে যায়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগটা অনেকটা অপাঙ্ক্তেয় হয়ে যাবে, কারণ নির্বাচিত প্রতিনিধি থাকলে সেখানে ছাত্র সংগঠনগুলো স্বাভাবিক একটু কোণঠাসা হয়। এই জায়গা থেকে একটা বিশেষ অঞ্চল, আমি যদি বলি যে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলটা, সেই অঞ্চলে যে ভোট ৪,৫০০-এর মতো ভোট, সেই ভোটটা আমিও পাইনি, শোভনও পাইনি, আমরা দুইজনই একটা ভোট এই অঞ্চল থেকে পাইনি। যে কারণে মানে সমষ্টিক দলগত ভোট, যে কারণে আমাদের দুজনকে হারানোর জন্য মাস্টার প্ল্যান করা হয়েছিল। এবং আমি ব্যক্তিগত কিছু পার্সোনাল ভোটের কারণে, অল্প কিছু ১৫টা হলে ১০টা ১৫টা পরিচিতির কারণে আমি বেঁচে গিয়েছি। শুধু এটা জন্য না, আমার যেমন শোভনের এগেনস্টে আপনার নূর ছিল শক্তিশালী ক্যান্ডিডেট, আমার এগেনস্ট ছিল রাশেদ, রাশেদ তুলনামূলক একটু কম পরিচিত ছিল, কিন্তু এখানে ওই সময় আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সেক্রেটারি ছিল আসিফ, প্রথম আলোর প্রতিনিধি, আসিফও জিএস পদে দাঁড়িয়েছিল এবং আসিফ ৪,৫০০ ভোট পেয়েছে।
তো এইখানে জিএস এর ভোটটা আসিফ এবং রাশেদের মধ্যে ভাগাভাগি হয়ে যাওয়ার কারণে আমি বেঁচে গিয়েছি, কোন রকমে বেঁচে গিয়েছি।